এখনও যারা ইমো অ্যাকাউন্টে এখনও এই অপশনটি চালু করেন নাই তাদেরকে বলতেছি, আপনার অ্যাকাউন্টটি যে কোনো সময় কিন্তু হ্যাক হয়ে যেতে পারে। তো আমাদের মধ্যে অনেকেই কিন্তু আমরা imo account ব্যবহার করে থাকি। তো imo account কিন্তু হলো এক একজনের ব্যক্তিগত একটা পার্সোনাল বিষয়। তো অনেক সময় আমরা imo account কার হাতে বা কার হাতে লগ ইন হয় আমরা কিছুই জানি না, অনেক সময় হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে। আমরা কিন্তু অনেকেই জানি যে ফেসবুকে টু স্টেপ ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু ফেসবুকের গুরুত্বপূর্ণ বিষয়গুলা গোপনীয়তা এবং বজায় রাখা যায়। তো সেরকমভাবেও কিন্তু আপনারা আপনাদের imo account পার্সোনালভাবে টু স্টেপ ভেরিফিকেশন চালু করে কিন্তু আপনাদের ইমো অ্যাকাউন্টটি সুরক্ষিত রাখতে পারবেন খুব সহজেই। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে টু স্টেপ ভেরিফিকেশনটি চালু করবেন। তার আগে আমি আপনাদেরকে আরেকটি কথা বলবো, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা কিভাবে ইমো অ্যাকাউন্টের টু স্টেপ ভেরিফিকেশনটি চালু করতে হয় সেই বিষয়গুলো আমরা আলোচনা করি। প্রথমে আপনারা আপনাদের ইমোটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার যে লোগোটি আছে এই লোগোটির উপর সকলকেই ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনাদের যে সেটিংটি আছে ইমোর সেটিংটি খুঁজে বের করে নেবেন। তো ইমোর সেটিংটি খুঁজে বের করার জন্য আপনাদেরকে একটু স্ক্রল ডাউন করতে হবে বা যেখানে সেটিংটি পাবেন সেখানে ক্লিক করে ভিতরে চলে আসবেন। এখান থেকে আপনাদের অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি এটার উপর আবারও ক্লিক করতে হবে। তো অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি আপনাদের মাঝে যেখানেই থাকবে সেখানেই ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে আবারও এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দুই নম্বর অপশনে লেখা আছে লগ ইন প্রোটেকশন, এটার উপর সকলকেই ক্লিক করে দিতে হবে। এটার উপর সকলেই ক্লিক করে দেবেন, আমিও ক্লিক করে দিলাম। তো এখান থেকে বেসিক প্রোটেকশন এটার উপর সকলেই ক্লিক করে দেবেন, আমি এখান থেকে ক্লিক করে দেব। তো ক্লিক করলেই কিন্তু হবে না, তার জন্য আরও কাজ আছে। তো এখান থেকে আপনারা ওকেতে ক্লিক করে দেবেন। তো ওকেতে যদি ক্লিক করেন না দেন তাহলে কিন্তু টু স্টেপ ভেরিফিকেশন চালু হবে না, তাই আপনারা ওকে করে দেন। ওকে করার পরে কিন্তু আপনার সম্পূর্ণ কাজটি শেষ। তো এই এই হলো মূল বিষয়টা। এবং আপনারা যারা আপনাদের ইমো অ্যাকাউন্টটি সুরক্ষিত রাখতে চান এভাবেই কিন্তু টু স্টেপ ভেরিফিকেশনটি চালু করে রাখবেন। যদি কেউ আপনার ইমো অ্যাকাউন্টটি হ্যাক করেন তাহলে কিন্তু সে কখনোই পারবে না। তো এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বিভিন্ন রকম কমেন্ট করবেন। তো কিভাবে imo account খুলতে হয়, ডিলিট করতে হয়, এরকম অনেক ভিডিও আছে, অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে দেখবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা নেক্সট টাইমে আপনারা আমাদের কাছ থেকে যে ধরনের ভিডিও আশা করেন বা যে ধরনের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আসসালামু আলাইকুম।